ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। খলিলুল্লাহ আওলাদ মুস্তাফা খলিফায়ে রাসূল হযরত শাইখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর প্রাণপ্রিয় এশিয়া খ্যাত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাগতিয়া এশাতুল উলুম কামিল এম এ মাদ্রাসার রাউজানস্থ মূল ক্যাম্পাস এবং চট্টগ্রাম মহানগর ক্যাম্পাসে আলিম প্রথম বর্ষে ভর্তি চলছে। আপনার প্রিয় সন্তানকে দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষায় গড়ে তোলার সুযোগ আজই গ্রহণ করুন। এই মাদ্রাসায় রয়েছে শরীয়তের পূর্ণাঙ্গ অনুসরণ ও সুন্নাতে মুস্তাফার অনুশীলন। সুবিশাল ক্যাম্পাসে শিক্ষাবান্ধব মনোরম পরিবেশ, অভিজ্ঞ পরিচালনা পর্ষদের সুনিপুণ পরিচালনা, ফ্রি কিতাব সরবরাহ, বিনা বেতনে অধ্যয়ন সহ ছাত্রদের হোস্টেলে ফ্রি থাকা খাওয়ার সুব্যবস্থা, প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পাঠদান, আধুনিক ও মাল্টিমিডিয়া ক্লাসরুম, কেরাত, হামদ, নাত ও নাহু সরফ এবং ইংরেজি বাংলা ব্যাকরণের উপর গুরুত্ব আরোপ, সুন্দর হাতের লেখা প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ, সিসিটিভি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ, জেনারেটর সিস্টেম সহ নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ ব্যবস্থা, নিয়মিত অভিভাবক সমাবেশ, হিফজুল কোরআন বিভাগ এবং নুরানি বিভাগ।